ছাদ থেকে বিদ্যুতের ছোবলে নিচে পড়ে গিয়ে ধর্মনগরে উত্তর জেলা হাসপাতালের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে পঞ্চাশ বছরের নৃপেন্দ্র দাস। শুক্রবার ধর্মনগরে শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডে জগদীশ রায়ের বাড়ির ছাদে কাজ করছিল চারজন। নৃপেন্দ্র দাস, যার বয়স পঞ্চাশ বছর, অমল আচার্য, তাপস নাথ এবং গৌতম দাস। এদের মধ্যে নৃপেন্দ্র দাস রডের কাজে ছাদের উপরে ছিল, সঙ্গে ওনার সাথে আরেকজনও ছিল। তার মধ্যে বৈদ্যুতিক তারের সংযোগে বিদ্যুতের ছোবলে আক্রান্ত হয়ে নৃপেন্দ্র দাস ছাদ থেকে নিচে পড়ে যায়। সাথে সাথে দুপুর একটার দিকে ধর্মনগর অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দিলে তারা ছুটে গিয়ে নৃপেন্দ্র দাসকে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসে। ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসকরা নৃপেন্দ্র দাসকে চিকিৎসাধীন রেখেছেন। যেহেতু বিদ্যুতের ছোবলে আক্রান্ত হয়ে পড়েছে, তাই এখনই রোগীর সম্পর্কে চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না বলে জানান চিকিৎসকরা। Bureau
তাই তো সাথে কাজ করতে গিয়া ছাদ থেকে পড়ে গেছে না, কারেন্টের মধ্যে লাগে গেছে তারটা, রডটা, রড।
তাই কি কাজ করে?
আমি তাইনে আর আরেকজন ছেলে আর তাইনের ছেলে
কি কাজ করা আসলে?
রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রির কাজ, ছাদের উপরে কাজ করতে আসলে এখান থেকে।
আর রড লাগে গেছে কারেন্টের মধ্যে, লাগিয়ারে পড়ে গেছে নিচে মাটিত পড়িয়া ওই শেখর মধ্যে পড়ছে না, আর সারদাটা লাগে গেছে পিছনে এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমরা তখন কি ছাদে আসলে নি?
না, আমি তখন নিচে আছি না, উপরে দুইজন আছিল, আর এক মিস্ত্রি আছিল আর তাইন আছিল।
তাই শুধু একলাই আসলে ছাদে? তো এই মিস্ত্রির কি কারেন্টের মধ্যে লাগছে না?
না,
ও, সিঙ্গেল রোড লাগছে।
সিঙ্গেল রড লাগছে। আর রড লাগার পরে ঘটনা হয়েছে হাফলং শ্রীপুর।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? হাফলং শ্রীপুর। তার বাড়ি থেকে কেমন দূরে?
তার বাড়ি থেকে বেশি দূরে না, লাগাবাড়ি।
যা বাড়িতে কাজ করতে গেছিলে এর বাড়ি মালিকের নাম কি তা?
কুটন দাস, কুটন দাস।
Report, Jana Darpan.